জানিয়ে দেব এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। হিজবুল্লাহর মর্মান্তিক রকেট হামলায় ইসরায়েলের শীর্ষ সেনা কর্মকর্তা সহ অসংখ্য নিহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সুজাইয়া জেনিনের রক্তক্ষয়ী যুদ্ধ, ইসরায়েলি সেনাসহ নিহত 17, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব গাজা পরিস্থিতি নিয়ে হিজবুল্লাহ হামাসের বৈঠক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষে জানিয়ে দেব ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে রাজি কিয়ের স্টারমার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর রকেট হামলায় ইসরায়েলের একজন মেজর পদমর্যাদার সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। বৃহস্পতিবার অধিকৃত গোলান মালভূমিতে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি গণমাধ্যম টাইম অফ ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় Hezbollah senior commander Mohammad Nima Nasser নিহত হওয়ার পর হিজবুল্লাহ অধিকৃত গোলান মালভূমিতে ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে অন্তত 200টি রকেট নিক্ষেপ করে। পাশাপাশি হিজবুল্লাহ যোদ্ধারা বিস্ফোরক ভর্তি 20টি ড্রোন হামলা চালায়। এতে ইসরায়েলের ওই শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। এ বিষয়ে টাইম অফ ইসরায়েল জানিয়েছে, নিহত সেনা কর্মকর্তার নাম মেজর হতাই গালেয়া। তিনি ইফতা রিজার্ভ আর্ম ব্রিগেডের ডেপুটি কোম্পানির কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। হিজবুল্লাহর রকেট সরাসরি আঘাতে তার মৃত্যু হয় বলে জানায় সংবাদ মাধ্যমটি। গত 9 মাসের মধ্যে হিজবুল্লাহ বৃহস্পতিবারই হিজবুল্লাহ সবচেয়ে বড় ধরনের রকেট অভিযান চালিয়েছে জানিয়ে ইসরায়েলি গণমাধ্যম বলেছে, এতে ইসরায়েলের উত্তরাঞ্চলের বহু জায়গায় ব্যাপকভাবে আগুন ধরে যায়। সুজাইয়াতে এক অভিযানে ইসরায়েলের 10 সেনাসহ বহু হতাহত হয়েছে বলে দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড। অন্যদিকে জেনিনে অভিযান চালিয়ে 17 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার পূর্ব গাজা শহরের পার্শ্ববর্তী সুজাইয়া আল নাজাস সড়কের পাশে ওই অভিযান চালানো হয় বলে জানায় আল জাজিরা। এদিন টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে কাসাম ব্রিগেড জানিয়েছে, ইসরায়েলি সেনাদের দখল করা একটি ভবনে লক্ষ্যবস্তু করে রকেট হামলা চালায় তাদের যোদ্ধারা। ওই ভবনে প্রবেশ করার আগেই দূরবর্তী স্থান থেকে রকেট ছুড়ে ওই ভবনে থাকা দখলদার সেনাদের হত্যা করা হয়েছে। পরে কাসাম ব্রিগেডের যোদ্ধারা ঘটনাস্থল ত্যাগ করার আগে ভবনটির ভেতর থেকে বিস্ফোরক ঘটায়। ওই বিস্ফোরণে হতাহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। কাসাম ব্রিগেডের ওই অভিযানে অন্তত 10 জন ইসরায়েলি সেনা নিহত এবং আরও কয়েকজন সেনা আহত হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা।
এছাড়াও কাসাম ব্রিগেডের যোদ্ধারা ইয়াসিন 115 রকেট দিয়ে ইসরায়েলির একটি মোরকাবা 4 ট্যাঙ্কে আঘাত হেনেছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরে জেনিন ইসরায়েলি অভিযানে অন্তত 7 জন নিহত হয়েছে। অন্যদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তারা অধিকৃত কাফা সুবা পাহাড়ে ইসরায়েলি সামরিক স্থাপনায় দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গোষ্ঠীটি শুক্রবার এক টেলিগ্রাম বার্তায় বলেছে, হামলাগুলো স্থানীয় সময় দুপুর 12:30টার দিকে 12:45টার মধ্যে চালানো হয় বলে সেগুলো সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহর সঙ্গে বৈঠক করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের পলিট ব্যুরোর সদস্য খলিল আল হাইয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল। চলমান গাজা পরিস্থিতি নিয়ে দুই গোষ্ঠীর প্রতিনিধিরা শুক্রবার কাতারের রাজধানী দোহায় এই বৈঠকে মিলিত হন। লেবাননের আল মানার টেলিভিশন চ্যানেলে বরাত দিয়ে এ খবর দিয়েছে আল জাজিরা। সম্প্রতি দখলদার ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক আগ্রাসন চালানোর ঘোষণা দিয়েছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ অক্ষের মিত্ররা গাজায় সম্প্রতি নিরাপত্তা ও রাজনৈতিক ঘটনাবলী নিয়ে আলোচনা করেছে এবং লেবানন, ইয়েমেন ও ইরাকের যুক্ত ফ্রন্ট খোলার বিষয়ে আলোচনা হয়েছে। হিজবুল্লাহ নেতার সঙ্গে বৈঠকে হামাস প্রতিনিধি চলমান ইসরায়েল হামাস যুদ্ধবিরতি বিষয়টি নিয়ে পর্যালোচনা করেছে এবং হিজবুল্লাহ ও হামাসের মধ্যে আরও সমন্বয়ের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। গাজায় ফিলিস্তিনি জনগণের উপর আগ্রাসন বন্ধ করার প্রস্তাবও এই বৈঠকে আলোচনা করা হয়। এর আগে শুক্রবার মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া গাজা উপত্যকায় জিম্মি বিনিময় চুক্তি ও যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে দেখা করতে দোহায় পৌঁছান। এদিকে গাজা শহরের সুজাইয়া এলাকায় ইসরায়েলের স্থল আগ্রাসন অব্যাহত রয়েছে, তবে সেখানে কী ঘটছে তা পরিষ্কার নয়। ইসরায়েলি সেনাদের অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস কিংবা সাংবাদিকদের ওই এলাকায় পৌঁছাতে দিচ্ছে না। ভারী গোলাবর্ষণ ও বিমান হামলার শব্দ শোনা যাচ্ছে। দীর্ঘ ১৪ বছর যুক্তরাজ্য শাসন করছে কনজারভেটিভ পার্টি, এবার ক্ষমতা এলো লেবার পার্টির হাতে। দেশটির নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন দলটির নেতা কিয়ের স্টারমার। তিনি প্রধানমন্ত্রী হলে কিয়ের স্টারমার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে বলে জানিয়েছেন কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, লেবার পার্টি তাদের ইশতেহারে বলেছিল, আমরা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে প্রতিশ্রুতিবদ্ধ, যার ফলে একটি টেকসই ও সার্বভৌমত্ব ফিলিস্তিনি রাষ্ট্রের পাশাপাশি একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েল সহ দ্বিরাষ্ট্রীয় সমাধান হবে। সেই সঙ্গে অবিলম্বে যুদ্ধবিরতির সমস্ত জিম্মি মুক্তি ও গাজা সাহায্যের পরিমাণ বৃদ্ধি করতে চায় লেবার পার্টি ও সংঘাতের সমাধানের পক্ষে যুক্তরাজ্য।
এদিকে হামাস ইসরায়েল সংঘাত ইস্যুতে গত বছর নভেম্বরে গাজা ইসরায়েলি হামলা যুদ্ধ বন্ধে যুদ্ধবিরতির পক্ষে ভোট দিয়েছিলেন স্টারমার।